হ্যালো বন্ধুরা, Shila's Bong Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মূলো আর কাতলা মাছ দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা খেতে খুবই ভালো লাগে আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তো চলো আমরা বানিয়ে ফেলি। এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি মূলোগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। আর একদিকে একটা বাটিতে আমি মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এবার খুন্তির সাহায্যে আমি তেলটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করবে একবার। এবার আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। নুনটা দিয়েছি এর জন্যেই যে আমাদের মাছটা কড়াইতে লেগে যাবে না, খুব সুন্দর ভাজা হবে আর রঙটাও খুব ভালো আসবে। তাকে এক সাইডে হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখো রঙটা খুব সুন্দর এসেছে মাছের। খুব বেশি কড়া করে ভাজবো না আমি। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। যে কালো জিরের ফ্লেভারটা বেরিয়ে আসবে তখন আমি রেডি করে রাখা মশলাগুলো ঢেলে দিলাম। এবার ওই বাটিটাই ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা মূলোগুলো দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিয়েছি আমি, যেন আমাদের মশলাটা মূলোর মধ্যে ভালো করে ঢুকে যায়। এবার এটাকে আমি দু তিন মিনিটের মতন ঢেকে দিচ্ছি হাই টু লো মিডিয়ামে। দেখো ঢাকনাটাকে তুলে নিলাম। আবার একটু ভালো করে নেড়ে দেবো। তেলটা প্রায় ছেড়ে দিয়েছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে, সামান্য একটু করে চিড়ে দিয়ে দিয়েছি মুখের কাছ থেকে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাছের ঝোলটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাই টু লো মিডিয়াম এটাকে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। দেখো দশ মিনিট পরে ফিরে আসলাম, আমাদের রেসিপি প্রায় রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু রেসিপিটাকে রেডি বাড়িতে কিন্তু একবার ট্রাই করবে, ট্রাই না করলে বুঝতে পারবে না এই রেসিপিটা খেতে কেমন লেগেছে বা কেমন লাগে। অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। আরেকদিকে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, আমি ধনে পাতাটা দিয়ে দেবো। দেখেই পুরো লোভনীয় লাগছে রেসিপিটা। দেখো আমাদের মাছের ঝোল মুলো দিয়ে রেডি, কাতলা মাছের ঝোল।
যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবে। সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না কিন্তু।